নমস্কার বন্ধুরা, জিম্বাবুয়ের সঙ্গে 5 ম্যাচের টি-20 সিরিজের শেষ ম্যাচ আজ ভারত খেলল। জিম্বাবুয়েকে প্রথম ম্যাচে হারাতে ব্যর্থ হয় ভারতীয় টিম, কিন্তু পরবর্তী 4টি ম্যাচ, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম ম্যাচে জিম্বাবুয়েকে কোনো প্রকার পাত্তা না দিয়ে হারিয়ে দেয় টিম india এবং জিম্বাবুয়েকে 5 ম্যাচের সিরিজে 4-1 ব্যবধানে সাধারণত দুরমুশ করে হারিয়ে দিয়েছে টিম india. জিম্বাবুয়েকে কোনো প্রকার পাত্তা দেয়নি এই লাস্ট 4টি ম্যাচে। প্রথম ম্যাচের ব্যর্থতাকে কাটিয়ে উঠে ভারতীয় টিম নতুনভাবে নিজেদেরকে জাহির করে। তারা বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ দল, সেটি আবারই কিন্তু প্রমাণ করল। আজ জিম্বাবুয়ের সঙ্গে পঞ্চম টি-20 ম্যাচে মুখোমুখি হয়েছিল টিম india. এখানে প্রথমে টসে জিতে জিম্বাবুয়ের ক্যাপ্টেন সিকান্দার রাজা তিনি বল করার সিদ্ধান্ত গ্রহণ করেন। ভারতীয় টিম ব্যাট করতে নামে। ভারতীয় টিম নির্ধারিত 20 ওভারে 6 উইকেটের বিনিময়ে 167 রান সংগ্রহ করতে সক্ষম হন। ভারতীয় টিমের তরফ থেকে সবচাইতে বেশি রান সংগ্রহ করেছেন সঞ্জু স্যামসন, তিনি 58 রান সংগ্রহ করেছিলেন। এছাড়াও শিবম দুবে শেষের দিকে 12 বলে 26 রান সংগ্রহ করেন এবং 22 রান সংগ্রহ করেছিলেন রিয়ান পরাগ। সর্বসাকুল্যে ভারতীয় টিম 167 রান সংগ্রহ করে। 168 রানের লক্ষ্যমাত্রা নিয়ে যখন মাঠে নামে জিম্বাবুয়ে টিম, শুরুতেই তারা উইকেট হারায় এবং শেষ পর্যন্ত তারা 18.3 ওভারে সবকটি উইকেট হারিয়ে 125 রান সংগ্রহ করতে সক্ষম হন এবং ভারতীয় টিম 42 রানে জয়লাভ করে। এই ম্যাচে ভারতীয় টিম কোনো মুহূর্তে জিম্বাবুয়েকে ম্যাচে ফিরে আসার সুযোগ দেয়নি। প্রত্যেক মুহূর্তে তারা নিজেদের শ্রেষ্ঠত্বকে প্রমাণ করেছে। ভারতীয় বোলারদের মধ্যে থেকে সবচেয়ে বেশি উইকেট সংগ্রহ করেছেন মুকেশ কুমার, 4টি উইকেট সংগ্রহ করেছেন। এছাড়া 2টি উইকেট সংগ্রহ করেছেন শিবম দুবে এবং একটি করে উইকেট সংগ্রহ করেছেন অভিষেক শর্মা, ওয়াশিংটন সুন্দর এবং তুষার দেশপান্ডে। ভারতের এই টিমে বেশিরভাগ খেলোয়াড় নবাগত ছিল এবং তারা একটা বিরাট সাফল্য ভারতীয় টিমের জন্য আজ অর্জন করল। শুভমান গিলের নেতৃত্বে ভারতীয় টিম এই সিরিজ 4-1 ব্যবধানে জিতে নিল। ভারতীয় টিমের এই পারফরমেন্স আগামী দিনে ভারতীয় যুবকদেরকে আরও বেশি উৎসাহিত করবে এবং ভারতীয় টিম সামনের দিকে আরও বেশি এগিয়ে যাবে এবং যে কোনো কঠিন পরিস্থিতিতে অনেক ভালো খেলে যে কোনো শক্ত প্রতিপক্ষকে হারাতে সক্ষম হবে, এই প্রত্যাশা নিয়ে আজকের ভিডিও শেষ করছি। বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং ভারতীয় টিমের এই সাফল্য সম্পর্কে আপনাদের কি মতামত তা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।